আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? একদম সকাল সকালই আপনাদের সাথে পিঠাপুলি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি একটু তেলের পিঠা বানাবো আর সেই সাথে পিৎজা বানাচ্ছি। আজকে একটা জায়গায় আমার যাওয়ার কথা। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন আপনারা তো জানেন আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম। তো আজকে আবার একটু হসপিটালে যেতে হবে, এক সপ্তাহ পর আমাকে আবার যেতে বলেছেন। একটা আলট্রা করে ডক্টরের সাথে একটু জাস্ট শেয়ার করব আমার এখন কি অবস্থা, সম্পূর্ণটা তারা জানবেন। তো যেহেতু আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম দীর্ঘ এক সপ্তাহ, তখন কিন্তু আমার প্রিয় কিছু মানুষ আমার সাথে ছিল। তার মাঝে একজন স্পেশাল মানুষ যিনি আমাকে একদম সম্পূর্ণ সময়টা আমার সাথেই ছিলেন, একদম সম্পূর্ণ সময়টা বলবো, সে হচ্ছে আমার সই। ও আমাকে সই বলে ডাকে, আমিও ওকে সই বলে ডাকি। আমরা দুটি মন কিন্তু একই আত্মা বলা যায়। দূরে থাকার কারণে যোগাযোগটা একটু বিচ্ছিন্ন, তবুও আমরা কিন্তু কেউ কাউকে এখনও ভুলিনি, আর ভোলা আসলে সম্ভবও না। আমরা একই বৃন্তে দুটি কুসুমের মতোই দুজনই থাকি। আমাদের মাঝে মাঝে ফোনে কথা হয়। আর হসপিটালে যাওয়ার পরে তো আমার সাথে 7টা দিন আঠার মতো লেগেছিল। তো যাবো যেহেতু ভেবেছি, ভাবলাম যত অসুস্থই হই প্রিয় মানুষটার জন্য নিজের হাতে কিছু রান্না করে নিয়ে যাই। ও অনেক বেশি ব্যস্ত থাকে, বড় মেয়েটা ভার্সিটিতে পড়ে, তারপরে আরও দুইটা বাচ্চা আছে, ওরা পড়াশোনা করে, ওদের নিয়ে হাজবেন্ডকে নিয়ে আসলে আমরা সবাই কিন্তু অনেক বেশি ব্যস্ত থাকি। তো যে কারণে ও একবার, আমি যখন এখানে এসে পড়েছি মুগদা থেকে শনির আখড়াতে যখন বাসা শিফট করে এসেছি, ও একবার কিন্তু এসেছিল আমার বাসায়, আমিও একবার গিয়েছিলাম, আপনাদের সাথে হয়তো কোনো একটা ভিডিওতে আমি শেয়ারও করেছিলাম। তো যাই হোক, ভাবলাম ডক্টরের কাছে যেহেতু যাব, ওর বাসায় একটু যাই, ওকেও দেখে আসি। আর খুব বেশি এক্সাইটেড ছিল ওর মেয়েটা, বিশেষ করে আমার সাথে দেখা হয়নি, ওর ভার্সিটি ওপেন ছিল, যে কারণে ও হসপিটালে আসতেই পারেনি, খুব করে চেয়েছিল। তো আমি এখানে ওর জন্য একটু তেলের পিঠা বানিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুবই মজার ছিল, খুবই মজা হয়েছিল। একদম আমাদের শপের যে গুড়টা আমরা সেল করেছি, সেই গুড়টা, অনেকটা গুড় আমি কিন্তু ফ্রোজেন করে রেখে দিয়েছি, সেই গুড়টা দিয়ে পিঠাটা বানিয়েছি। আর এখানে আমি পিঠাটা বানানোর আগে পিৎজার ডো বানিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। আর খুবই ঝটপট করে আমি কাজগুলো করে নিয়েছিলাম, কারণ আমাদের হাতে একদমই সময় কম ছিল। তারপরেও আমাকে ও বারবার বলে দিয়েছে যে সই তুই কি খাবি, দুপুরে তোর জন্য কি রান্না করব। ওদের ওইখানে গ্যাসের প্রচণ্ড সমস্যা হয়, গ্যাস থাকে না বললেই চলে। তো আমি ওকে ঝটপট করে বলেছি একটা রেসিপি তুই তৈরি করবি। ও হচ্ছে বিরিয়ানিটা অনেক মজা করে রান্না করে। তো ও আমাকে অপশন দিয়েছে সই আমি হয়তোবা বিরিয়ানি অথবা ভুনা খিচুড়িটা করতে পারবো, এখন তো প্রচণ্ড রকম গরম, সে কারণে ওকে বললাম যে সই তোর হাতের বিরিয়ানি আমি অনেক বছর হয় খাই না, তুই আমার জন্য একটু বিরিয়ানি রান্না করবি। তো যাই হোক, সই অবশেষে আমাদের জন্য গরুর মাংস দিয়ে খুব মজা করে বিরিয়ানি রান্না করেছে। আর আমি ওর বাচ্চাদের জন্য একটু পিৎজা বানাচ্ছি এখানে। আমি দুইটা পিৎজা বানিয়েছি, আমার বাসায় বাচ্চাদের জন্য একটা রেখে যাব, আর একটা হচ্ছে ওর বাচ্চাদের জন্য নিয়ে যাব। তো কিন্তু বারবার আমাকে নিষেধ করেছে যে সই কিচ্ছু করবি না, কোনো ঝামেলা করবি না, তুই সুস্থ হ আগে, তোর বাসায় যখন আসবো ইনশাল্লাহ তখন তুই প্রাণ খুলে আমাদেরকে খাওয়াবি, আমরা খাবো। তারপরেও আমার কাছে মনে হয়েছে যে না, আমি এতদিন পরে ওদের বাসায় যাব, কিছু একটা নিজের হাতে তৈরি করে নিয়ে যাই, আমার কাছেও ভালো লাগবে, বাচ্চারাও মজা করে খাবে, আমি যখন দেখবো আমার কাছে বেশ ভালো লাগবে। তো পিৎজা কিন্তু বেক করা হয়ে গেছে, আমি জাস্ট এই ট্রেটা সহই নিয়ে যাব, উপর থেকে জাস্ট একটু ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিয়ে যাব। আর এই তো সইয়ের বাসায় চলে এসেছি। আর এই যে সইয়ের হাতের স্পেশাল বিরিয়ানি রান্না, খুবই মজার হয়েছিল, আমি কিন্তু অনেকগুলো খেয়েছি। আর সেই সাথে এই শুটকি ভর্তাটা তো অসম্ভব মজার ছিল। ওরা বাসায় খাওয়ার জন্য করেছে, আমাকে বলেছে তুমি বিরিয়ানির সাথে খাবে কি না, আমি বললাম যে অবশ্যই আমি খাবো। তো তারপরে এই যে এটা হচ্ছে সই যেখানটাতে থাকে, ও হচ্ছে একদম টপ ফ্লোরে থাকে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ওপেন একটা ছাদ, ছাদের উপরেও হচ্ছে সুন্দর গাছ লাগিয়েছে, বাগান করেছে। আর সই আর আমি যখন একসাথে ছিলাম একই বাসায়, তখন কিন্তু আমরা প্রতিযোগিতা করে দুজন গাছ কেনাকাটা করতাম, খুবই ভালো লাগতো আমাদের কাছে। আমরা এত ভালো সময় কাটিয়েছি সেই সময়টাতে, বলে বোঝানোর মতো না। আর সইয়ের বাচ্চা, এই যে ছোট বাচ্চাটা হচ্ছে আমার রায়ানের সমবয়সী। রায়ান যখন হয়েছে তার 20 দিন না 18 দিনের মাথায় যেন শাফিন বাবাটা হয়েছে। তো ও এখন খেলাধুলা করছিল আর বারবার জিজ্ঞেস করছিল, আন্টি তুমি রায়ানকে কেন নিয়ে আসোনি, রাইমা আপুকে কেন আনোনি, গোলাপ ভাইয়াকে কেন আনোনি, অনেক অনেক প্রশ্ন, হাজারটা প্রশ্ন করছিল আমাকে। আর এই যে সইয়ের ছাদ বাগানটাও একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। ও প্রচণ্ড রকম গাছ পাগল মানুষ আর গাছ খুব পছন্দ করে। ও কিন্তু আমাকে আরও একবার যখন এসেছিলাম তখন আপনারা হয়তো ভিডিওতে অনেকেই দেখেছেন যে আমাকে ও একটা গাছ গিফট করেছিল, আমি সেটা নিয়ে গিয়েছিলাম বাসায়, সেটা হচ্ছে কামিনী ফুল গাছ। তো যাই হোক, ওর ছাদ বাগানটা আমি জাস্ট একটু শ্যুট করেছি। তারপর এই যে ছাতা মসজিদটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মান্ডা মুগদার হচ্ছে ঐতিহ্যবাহী একটা মসজিদ। ছাতা মসজিদের কথা বললে কিন্তু সবাই চিনবে। এই যে মিনারের উপরে কিন্তু ছাতা দেয়া আছে। তো ভাবলাম যে এই ভিউটা একটু নিয়ে নিচ্ছি। ছাতা মসজিদের অপর প্রান্তেই কিন্তু আমাদের বাসাটা ছিল। হাবু জমিদারের বাড়িতে আমরা ছিলাম একসাথে দীর্ঘ 7 থেকে 8 বছর প্রায়। তো আমি জাস্ট একটু শ্যুট করে নিচ্ছিলাম আর বাচ্চারা খেলাধুলা করছিল, ওদের ভিডিও ক্লিপসটাও নিয়ে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়াও হচ্ছে ছোট ছোট ভিডিওগুলো ধারণ করছিল। আর শোয়ের সম্পূর্ণ বাসাটা আমি আপনাদের সাথে দেখাতে পারছি না ভিডিও শেয়ার করে, কারণ ওর দুইটা বেডরুমই হচ্ছে ওর বাচ্চারা আছে। সবাই তো আসলে ক্যামেরার সামনে আসতে কমফোর্ট ফিল করে না, যে কারণে আমি আর ওইভাবে করে ভিডিও শ্যুট করিনি। আমি সই মিলে দুজনে কিন্তু অনেক এনজয় করেছি, অনেক অনেক ভিডিও করেছি, তারপর হচ্ছে ফটো তুলেছি। তারপরে কিন্তু আমরা সন্ধ্যায় সই আমাদের জন্য নাস্তার আয়োজন করেছে, অনেক ধরনের ফল কেটেছে, তারপর সেমাই রান্না করেছে, চা বানিয়েছে। কিছুই খেতে ইচ্ছে করছিল না, পেটটা প্রচণ্ড রকম ভরা ছিল। তারপরেও সই জোর করে আমাদেরকে নাস্তা টাস্তা খাইয়ে একদম 7টার পরে আমরা বাসা থেকে বের হয়েছি, 7:30টার দিকে। তো একসাথে হলে যা হয় আর কি, গল্পই শেষ হতে চায় না, অনেক অনেক গল্প জমেছিল, আসতেই মন চাচ্ছিল না, তারপরে চলে আসতে হবে। আর এখানটাতে এসে একটু বিরতি নিয়েছি, সেখানে একটু ভিডিও শ্যুটও করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।